নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ এই বৃষ্টি মুখর দিনে আমি বানালাম সয়াবিন দিয়ে খিচুড়ি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই বৃষ্টির দিনে তো খিচুড়ি না হলে একদম জমেই না। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে করলাম। তার জন্য এখানে ডেচকিতে আমি বেশ খানিকটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু সয়াবিন দিয়ে খিচুড়িটা করব, তাই এখানে বেশ খানিকটা সয়াবিন আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এখানে দু কাপ চাল আর এক কাপ মুসুরির ডাল আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। চাল আর ডালটা বেশ তিন চারবার খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি চালটাকে এই জলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের আলুকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সে আলুটাও এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এদের এবার খিচুড়ির জন্য মশলা করব। তার জন্য দেখুন একটা মিক্সির জারের মধ্যে বেশ খানিকটা আদা, এক চামচ গোটা জিরে আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন মশলা কিন্তু মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। আর এধারে কিন্তু চাল আর ডালটাও কিন্তু এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার নুন আর হলুদটাকে কিন্তু খুব ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এটা আরও খানিকক্ষণ ফুটতে থাকুক। আর এধারে দেখুন আর একটা গ্যাস ওভেনের মধ্যে আমি কড়াই দিয়ে চাপিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে নুন আর হলুদটাকে কড়াইয়ের গায়ে কিন্তু খুব ভালো করে আমি এইভাবে চাড়িয়ে নিচ্ছি। এবার যে সয়াবিনটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা থেকে খুব ভালো করে জল চিপে নিয়েছি। দিয়ে সেই সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন মিনিট দুয়েক সময় নিয়ে আমি সয়াবিনগুলোকে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সয়াবিনগুলো একটা অন্য পাত্রে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আবারও বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ গোটা জিরে। দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি দেড়খানা পেঁয়াজকে এভাবে পাতলা পাতলা করে কুচিয়ে দিয়ে দিলাম। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা অর্ধেক পেঁয়াজ আমি এর মধ্যে দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব।
দেখুন পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা টমেটো আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন পেঁয়াজ আর টমেটো কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে আদা জিরে কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মশলাটাকে নামিয়ে নিয়ে এই যে খিচুড়িটা এধারে ফুটছে, এই খিচুড়িটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলোকে। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে আমি মিনিট দুয়েক খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন আরও মিনিট দুয়েক আমি এটাকে খুব ভালো করে রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের খিচুড়ি, গরম গরম খিচুড়ি। এই বৃষ্টির দিনে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।